হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? তো চলে আসলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওর বিষয়বস্তু হলো যে গমের জমিতে ইঁদুর লেগেছে, ইঁদুরের সমস্ত গম কেটে ফেলছে, তো সেই ইঁদুরগুলোকে মারার উপায় কি, তো আজ সেই বিষয়ে ভিডিও আলোচনা করব। তো বন্ধুরা দেখুন, আপনি যদি চ্যানেলে নতুন হন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওটিতে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। তো বন্ধুরা, আজ এমন একটি কীটনাশক ওষুধের নাম বলবো যেটা ইঁদুর মারতে খুব ভালো কাজ করে থাকে। মেন সমস্যা কি দেখুন, আমাদের ইঁদুর মারার জন্য কীটনাশক ওষুধ যাই হোক খাওয়ানোর ব্যবস্থাটা আগে, কীটনাশক ওষুধটা যে খাবে, খেলে গেলে ইঁদুরটা মারা যাবে, তো সেই খাওয়ানোটা কীভাবে খাওয়ানো যায় আজ সেই বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, আপনাদেরকে সর্বপ্রথমে বলবো, আমি যে ইঁদুর মারার জন্য কীটনাশক ঔষধটি ব্যবহার করেছি সেটির নাম হলো কামান্ডো। এই যে বন্ধুরা, কামান্ডো কীটনাশক ওষুধ, এটি মূলত 5 গ্রামের ডোজ হয়ে থাকে, 5 গ্রাম। তো এবার হলো বিষয়টা যে আমি এটা কিসের সঙ্গে মিশিয়ে ইঁদুরগুলিকে আসলে খাওয়াবো, তো সেটাই বলবো। তো বন্ধুরা দেখুন, ইঁদুরগুলোকে খাওয়ানোর জন্য অনেকে অনেক রকম পদ্ধতি অবলম্বন করে থাকে। আমি আমার মতে ভালো হয় সবচেয়ে এই যে ধান, ক্যারিতে করে আমি ধান নিয়ে এসেছি, এই ধানের সঙ্গে এই ওষুধটাকে ভালোভাবে মিশিয়ে জমিতে দিয়ে দেবো। কিন্তু জমিতে দেওয়ার একটা যথেষ্ট নিয়ম রয়েছে, সেটা কিন্তু আপনার অবশ্যই জানা দরকার। তো বন্ধুরা, আমি এখন এই ধানের সঙ্গে এই ইঁদুর মারা বিষটাকে ভালোভাবে মিশিয়ে নিই। তো বন্ধুরা, এই যে ধান আর আমার এই যে ওষুধটি ভালোভাবে কাটা হয়ে গেছে, তো এখন আমি এটা ধানের মধ্যে দিয়ে দিলাম, ধানের মধ্যে দিয়ে দিলাম। তারপরে এই ধানটাকে ভালোভাবে মিক্সচার করে নিতে হবে এই ওষুধটার সঙ্গে। তার জন্য আমি একটা ক্যারি প্যাকেট হাতে নেব আর কি। অবশ্যই আপনারাও সেফটি হয়ে তারপর এটাকে মিক্সচার করবেন। এখন আমি ক্যারি প্যাকেট দিয়ে এই ধানটাকে ভালোভাবে মিক্সচার করে নিচ্ছি। তো বন্ধুরা, ভিডিওটা আমাকে মিক্সচার করার জন্য স্ক্রল করতে হলো, একটু ধৈর্য ধরে দেখুন। তো বন্ধুরা দেখুন, আমার ধানের সঙ্গে ওই ওষুধটি মিক্সচার করা কমপ্লিট হয়ে গেল। কালারটা দেখুন, আপনাদের মিক্সচার করার অসুবিধা হলে অবশ্যই একটু পানি ছিটিয়ে নেবেন, ঠিক আছে বন্ধুরা? তার কারণ ধানটাও শুকনো আর এই ওষুধটাও পাউডার, তাই অবশ্যই আপনারা একটু পানি দিয়ে ভালো করে মিক্সচার করে ভালোভাবে মেখে নেবেন। তো বন্ধুরা, আমাদের ডোজটি বানানো কমপ্লিট হয়ে গেল। এবার ভিডিওর বিষয় হচ্ছে যে আমরা জমিতে আসলে কিভাবে দিব, তো সে বিষয়ে আপনাদের সঙ্গে এবার আলোচনা হবে। তো বন্ধুরা, আমি এখন চলে যাচ্ছি যেখানে ইঁদুরের উৎপাতটা ভীষণ হারে বেড়েছে সেখানে। এই যে দেখুন বন্ধুরা, এই যে গর্ত, এই যে সব ইঁদুরে এইভাবে গম কেটে দিচ্ছে আর কি। আর এই যে দেখুন বন্ধুরা, কি বড় বড় গর্ত। তো বন্ধুরা, এখন আমাকে কি করতে হবে, এই যে ইঁদুর মারা বিষটাকে ভালোভাবে মিশানো হয়েছে, এই ধানগুলোকে ছড়িয়ে ছিটিয়ে দিতে হবে। যেরকম কি বলুন তো বন্ধুরা, ধান যেরকম জমিতে বনে না, ধান যেরকম জমিতে বুনে দেন আর কি বন্ধুরা, তো সেইভাবে আপনারা জমিতে মানে যে জায়গাটায় ইঁদুরের উৎপাত ঘটেছে সেখানে এই ধানগুলো মানে বিষ মাখানো ধানগুলো ছিটিয়ে দিবেন। তো দেখবেন বন্ধুরা, আপনি এই ফর্মুলাটি ইউজ করে দেখবেন মানে এই ইঁদুর মারা কীটনাশক ঔষধটি ইঁদুরে খেতে বাধ্য। তার কারণ আপনি যদি মানে একটা জায়গায় দিয়ে দেন তাহলে তারা খায় না, আর যখনই ছিটিয়ে দিবেন তখন তার পেটে একটা না একটা দানা যাবেই। আর এই ধানটা বন্ধুরা সিদ্ধ ধান লাগবে। কেন বলুন তো বন্ধুরা, ইঁদুর যখন ধান খায় খোসা ছাড়িয়ে খায়, আপনারা অনেকেই জানেন। তো সেই যখনই আপনি সিদ্ধ ধান দেবেন, যে চালটা বেরিয়ে থাকবে সেই চালে যখন কীটনাশক ওষুধটা লেগে যাবে তখন সেই চালটা খাওয়া মাত্রই সেই ইঁদুরটি মারা যাবে। এই ফর্মুলাটি আমাদের এদিকে অনেকে মানে ইউজ করেছে, তাই তারা অনেক রেজাল্টও পেয়েছে। তাই আপনি এই ফর্মুলাটি একবার ইউজ করে দেখুন, দেখবেন 100% আপনার জমির, শুধু এই গমের জমি বলে নয়, যে কোনো জমি ধান মানে ইঁদুরই মরে যাবে আর কি। আরেকটা বন্ধুরা, এই সিদ্ধ ধানটার ব্যবহার এই কারণে আপনাদেরকে করতে বলছি, এই ধানটা যখন আপনি জমিতে ছিটিয়ে দিবেন, যেগুলো ইঁদুরে খেলো না সেইগুলো আপনার ভবিষ্যতে বেড়ানোর সম্ভাবনা থাকে। তাই আপনার ধানটি মানে তখন আপনি যদি অন্য ফসল ফলান সেই ফসলের মধ্যে এই ধানগুলো বেরাবে। তাই আপনারা সিদ্ধ ধান যদি ইউজ করেন সেই বেড়ানোর সমস্যাটা হবে না। তো বন্ধুরা, আপনার এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা শেয়ার করে দিবেন। তো আমি এখন এই বিষ মাখানো ধানগুলো জমিতে ছিটিয়ে দেবো আর কি। তো ভিডিওটা লম্বা করছি না। তো চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটা লাইক দিয়ে যাবেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আর বারবার একটা কথাই বলছি, এই কীটনাশক ওষুধটি খুব খতরনাক। যখন আপনারা ব্যবহার করবেন হাতে কোনো ক্যারি বা হ্যান্ড গ্লাস যে কোনো পদ্ধতিতে ভালোভাবে জমিতে ছিটিয়ে দেবেন। তো বন্ধুরা, আপনার দিনটি শুভ হোক। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তো চলে আসছি আবার নতুন আরেকটি ভিডিওতে।